So hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম কক্সবাজার railway station. আমরা কক্সবাজার থেকে চট্টগ্রাম চলে যাব। সো এখন ট্রেনে উঠবো চট্টগ্রামের উদ্দেশ্যে যাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন আজকে ট্রেনটা ভালোই পড়ছে আমাদের। ওই দিন একটা লোকাল ছিল, সো এটা ডাইরেক্ট ট্রেন, সরাসরি চট্টগ্রামে যাবে।
সো গাইস, এখন স্টেশনে চলে আসলাম, পিছনে দেখতে পাচ্ছেন ট্রেন। এখন ট্রেনে উঠবো। সো গাইস, চলেন ট্রেনে উঠা যাক।
সো গাইস, ট্রেন উঠলাম, বাট আমাদের সিট এমন জায়গায় যেটা একেবারে ট্রেনের যে বাইরের যে দরজা, বাইরের দরজা কি যেটা মানে করিডোরের যে দরজা, সো ওই দরজার পাশে আর কি আমাদের সিটটা পড়ছে। সো একেবারে বগির লাস্টের দিকে। সো ইতিমধ্যে আমাদের ট্রেন ছেড়ে দিল, দেখতে পাচ্ছেন। কক্সবাজারের শুরুতে যে ট্রেনটাতে আমরা আসছিলাম, যে ওই দিন যেটা দেখছেন ওই ব্লগে, যে চট্টগ্রাম থেকে কক্সবাজার, ওটা লোকাল ছিল, ওটা জায়গায় জায়গায় থামতো। আজকে ট্রেনটা একেবারে ননস্টপ, ননস্টপ এটা চট্টগ্রাম যাবে এবং চট্টগ্রাম থেকে সেটা ঢাকায় যাবে। সো আমরা চট্টগ্রাম নেমে যাব। সো আমাদের ট্রেনটা আজকে এসি এসি কোচ নেওয়া হয়েছে। সো এটা শীতাতপ নিয়ন্ত্রিত সম্পূর্ণ, নন এসিও আছে, আবার কেবিনও আছে। আপনাদের যেটা ভালো লাগে সেটাতে আপনারা যেতে পারবেন। সো আমরাও যাচ্ছি এখন। কক্সবাজার ট্রেনের ব্যবস্থাটা আসলে দেওয়া খুবই প্রয়োজন ছিল, এখন দেওয়া হয়েছে। সো সবাই এটাতে অনেক উপকৃত হচ্ছে আর কি, সহজে ট্রেনে করে এখন কক্সবাজার যাওয়া যায়। সো সবার জন্যই আর কি এটা উপকার হয়েছে আর কি। সো ট্রেনের জার্নিটাই আসলে বেটার, কেননা আসলে বাস জার্নি কেন জানি আমার কাছে বোরিং লাগে। ট্রেনে প্রাকৃতিক পরিবেশ আশেপাশে, তারপর হচ্ছে ট্রেনে চা কফি খাওয়া যায়, সব দিক দিয়ে ঠিক আছে। সো দেখতে দেখতে আমাদের দুপুরের লাঞ্চ চলে আসলো ট্রেনে। দেখি লাঞ্চের ভিতরে কি আছে, ট্রেনের লাঞ্চ আজকে আমাদেরকে কি দেওয়া হয়েছে। সো দেখতেই পাচ্ছেন, খুললাম, এখানে হচ্ছে মুরগি, তারপর হচ্ছে ডিম এবং হচ্ছে পোলাও আর কি। সো আমি একটু খাই দেখি কিরকম লাগে। এর আগে একবার খাইছিলাম এখানে, বাট তখন ওটা ভালো ছিল না। আজকেরটা মোটামুটি বলা যায় দশের মধ্যে পাঁচ দেওয়া যাবে। তবে আপনি ওরকম ভালো রেস্টুরেন্টে যদি খান সেখানে টেস্টটা একটু ভিন্ন। আজকের ট্রেন জার্নিটা কোনো ট্রেন জার্নি মনে হয় না আমার কাছে। আজকে আমার ট্রেন জার্নিটা মনে হচ্ছে জানি কি এই উঠলাম এই নামলাম এরকম আর কি। কক্সবাজার থেকে ওঠার বরাবর তিন ঘন্টা পর পরই চট্টগ্রাম আসছি, কোনো মনে হচ্ছে যে কি একটু আগে মাত্র ট্রেন উঠছে নামছে এখন, এরকম মনে হচ্ছে।
লোকাল ট্রেনগুলোতে আসলে যে কোনো জায়গায় যেতে দেরি হয়, ওগুলা স্টেশনে স্টেশনে থামে। আমরা চট্টগ্রাম থেকে ঢাকায় যে সবসময় যাই, আমরা লোকাল ট্রেন ছাড়া যে ট্রেনগুলো আছে আর কি, যেগুলো আর কি নন স্টপ চলে আর কি, যেরকম সুবর্ণ, সোনার বাংলা, এইসব ট্রেনগুলোতে আর কি যাওয়া আসা হয়। সো ওগুলো আর কি ভালো, সুবর্ণ, সোনার বাংলা ওগুলো সব থেকে ভালো। সো ওগুলোতে যাই আর কি, ওগুলো খুব দ্রুতই ঢাকায় যায়। সো ওগুলোতে যাওয়া হয়। সো দেখতে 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 পাচ্ছেন কালুরঘাট সেতু। সো কালুরঘাট সেতু পাড়ি দিয়ে এখন আমরা চট্টগ্রামে ঢুকবো আর কি, দেখতেই পাচ্ছেন। সো গাইস চলে আসলাম Chattogram railway station. So guys আজকের ভিডিওটা এখানে শেষ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সো চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন। সো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।